অসুস্থতাজনিত কারণে বাংলাদেশের কারাগারে মৃত ভারতীয় নাগরিক বিজলি কুমার রায়ের মরদেহ বিএসএফের নিকট হস্তান্তর করেছে বিজিবি। শুক্রবার বেলা তিনটার দিকে বিজিবি ও বিএসএফ দুই দেশের সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপস্থিতিতে মরদেহ হস্তান্তর করা হয়। শিবগঞ্জ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। কারাগারে মৃত সেই ব্যক্তির নাম বিজলি কুমার রায়। তিনি ভারতের বিহার রাজ্যের মুজাফফরপুরের মৃত টুনা রায়ের ছেলে। শিবগঞ্জ থানার ওসি গোলাম কিবরিয়া বলেন, যাবতীয় আইনি প্রক্রিয়া শেষে ভারতীয় নাগরিক বিজলি কুমার রায়ের মরদেহ হস্তান্তর করা হয়েছে ভারতীয় কর্তৃপক্ষের কাছে। রাজশাহী কারাগারের জেলার মোহাম্মদ আমানুল্লাহ বলেন, chapainawabganj কারাগারে অসুস্থ বোধ করলে তেরো জানুয়ারি বিজলিকে রাজশাহী কারাগারে হস্তান্তর করা হয়। এরপর চিকিৎসার জন্য পাঠানো হয় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের প্রিজন সেলে। পনেরো জানুয়ারি সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এছাড়া মরদেহ হস্তান্তরের সময় উপস্থিত ছিলেন সোনা মসজিদ বিওপির কোম্পানি কমান্ডার সুবেদার আবু সাইদ, একশো উনিশ বিএসএফ কোম্পানির পরিদর্শক সন্তোষ কুমার, রাজশাহী পুলিশ লাইনের পরিদর্শক মোস্তাফিজুল ইসলাম, ভারতের মালদা জেলার মাহাদীপপুর থানার এসআই অলোক ভৌমিক প্রমুখ সহ অন্যান্যরা। প্রসঙ্গত, বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে দুই হাজার উনিশ সালের ছাব্বিশে জুন শরীয়তপুরে আটক হয়েছিলেন বিজলি কুমার রায়। ওই মামলায় রায় হওয়ার পর শরীয়তপুর থেকে তাকে chapainawabganj কারাগারে হস্তান্তর করা হয়েছিল। গত পনেরো জানুয়ারি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের প্রিজন সেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। Desk report, Chapai Journal, Chapainawabganj.